বরগুনার তালতলী উপজেলার লাউপাড়ায় জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় দুজন আহত হয়েছেন। ভুক্তভোগী নুরুল ইসলাম জানান, সর্বোচ্চ আদালতের রায়ের পরও তার জমি দখলের চেষ্টা করছে মমিন, মাসুম বিল্লা ও সেন্টু গংরা। হত্যার উদ্দেশ্যে তার ওপর হামলা চালানো হয়েছে বলেও দাবি করেন নুরুল ইসলাম।
স্থানীয় প্রশাসন এমনকি গ্রাম্য সালিশেও একাধিকবার মীমাংসা হয়েছে, আছে সর্বোচ্চ আদালতের রায়। তারপরও জমি ছিনিয়ে নিতে বারবার এমন হামলার শিকার হতে হচ্ছে প্রবাস ফেরত নুরুল ইসলামকে। ঝরেছে রক্ত। মামলার বাদী নুরুল ইসলাম। তার মাছের ঘের দখল করতে দীর্ঘদিন ধরেই সক্রিয় একটি চক্র। শুক্রবার সকালে নিজ জমিতে গেলে ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে সংঘবদ্ধ হামলা হয় তার উপর। হামলায় নেতৃত্ব দেয় সেন্টু খা, ইউনুস মোল্লা, হানিফ মোল্লা, মজিদ মোল্লা, নজরুল মোল্লা, সোহেল, জুয়েল, হাসান ও সোবাহান। এ সময় নুরুল ইসলামকে বাঁচাতে এগিয়ে এলে হামলার শিকার হন স্থানীয় যুবক পারভেজ।
আমার ঘেরে মাছ লুট করতেছে এ কথা শুনে আমি আমার ঘেরে আমি একা গিয়েছি। আমি যাওয়ার পরে আমাকে হত্যার চেষ্টা জন্য আমাকে মারপিট, কোপা, মাথায় আঘাত করেছে, কোপ দিয়েছে।
মোল্লা গং লুট করতেছে, তারপর নসলাম সাহেব বাধা দিয়েছে। বাধা দেওয়ার পরে তারে কোপ ছাড়ছে। আমি ওখান থেকে আসতেছি, আসার পরে আমি ওদেরকে বলতেছি যে একটা লোকের এইভাবে কেন নির্মমভাবে মারতেছো, বলার বান্নাই সে আমাকেও কোপ ছাড়ছে।
পৈতৃক ও ক্রয়সূত্রে নুরুল ইসলামের মালিকানায় প্রায় ২০ একর জমি। এই জমিতে চাষাবাদ করেন তিনি। এক দাগের এই জমি দখলে নিতে হামলা চালায় সেন্টু খা, হানিফ মোল্লা, সোবাহান এবং মমিন। স্বজন ও প্রতিবেশীরা জানায়, হামলার নেতৃত্বে ছিলেন মাসুম বিল্লাহ, আহসান হাওলাদার ও মমিন হাওলাদার। আহতদের তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। থানায় অভিযোগের পর তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আইনশৃঙ্খলা বাহিনী।
লিখিত অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্থানীয়রা বলছেন, নুরুল ইসলামের সন্তানরা গ্রামে থাকে না। এই সুযোগে তার জমিতে বারবার হামলা হয়। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।